সুখে থাকো চিরকাল, তোমরা সুখে থাকো চিরকাল। বিশ্বাস করেন না আপনারা, সুখ আর সুখ, আমার কাছে অনেক সুখ। এই সুখের জন্য কত মারামারি, কাটাকাটি, যুদ্ধ, কত বিদেশ দেশ বিদেশ ঘুরতেছেন খালি সুখের আশায়, আর আমি বিনামূল্যে সুখ দিতেছি। সুখ আর সুখ। কত নেবেন ভাই? টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার কাছে সুখের গোডাউন আছে। যারা সুখ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। সুখ আর সুখ, সুখে থাকো চিরকাল, তোমরা সুখে থাকো, সুখে থাকো চিরকাল, তোমরা সুখে থাকো চিরকাল। ভাই কে সুখ নিবেন বিনা পয়সা? কোনো টাকা পয়সা লাগবে না, সুখের গোডাউন আমার কাছে আছে। এই সুখে থাকার জন্য আমরা কত কষ্ট করি, অথচ সেই সুখ নিয়ে আমি ঘুরতেছি, কাউকে পাইতেছি না, কাকে দিব সুখ? আসেন ভাই সুখ নেন, কোনো টাকা পয়সা লাগবে না।
ইস, পাগল হইয়া যাম আজকে আমি, তো মরমুরে উকুনের জ্বালায়। উফ, ইস, খারা উকুন উকুন তগো খাইজ মারতেছি আমি। এ রে, এত ডেয়ার পেট্রোল পইরা গেল গা। উম গন্ধ।
আরে এই তুমি কি করতাছো? হ্যাঁ, কি কি ব্যাপার, পেট্রোলের গন্ধ? আরে পেট্রোল এলো কোন থেকে?
মাথায় ঢালছি। উ মেসলাইট কদম না বিড়ি খাও।
মাথায় পেট্রোল দিছো কে লিগা? আরে আরে তুমি ম্যাচ দিয়া কি করবা? ম্যাচ দিয়া যদি তুমি মাথায় আগুন জ্বালাও তোমার চুল পুরা সব মাথা নেড়া হয়ে যাবো গা, তোমার শরীরেও আগুন লাগতে পারে।
লাগে লাগুক, তারপর আমার মাথার উকুন কমুক, আমি আর বাঁচতাছি না, মইরা যামু।
আরে শালার পাগল বউ নিয়ে মরছি আমি, হ্যাঁ পাগল বউ নিয়ে মরছি। আরে মাথায় উকুন হয়েছে দেখে কি তুমি মাথায় আগুন জ্বালাইবা, পেট্রোল দিবা? হ্যাঁ এটা কি ওষুধ নাই?
ওষুধ নাই তো, মেলা কিছু দিছি, ইংলিশ শ্যাম্পু দিছি, বাংলা সাবান দিছি, তারপর উকুন মরে না।
খারা আমি এক কাজ করতেছি, আমি একটা বাসায় না তোর মাথার উপর যা আছে সব আমি মাইরা দিতাছি।
বাঁশ দেওয়া হয় নাই। এই যে এনে এনে দাও, এনে দাও,
আমার কি ব্যাপারে?
এই সুখ লাগবে সুখ, এই বিনা পয়সায় সুখ যারা নিতে চান যোগাযোগ করেন। এই আমি সুখ দিতেছি সুখ।
এই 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 তুমি যে উকুনে অশান্তিতে আছো, এটা তো একটা অশান্তি, অশান্তি না? তোমার তো একটু সুখের দরকার।
এই সুখ লাগবে সুখ, বিনা পয়সা সুখ লাগবে সুখ।
ওই যে ওই যে ওই যে দেখছো, এই যে রাস্তা দিয়ে একটা লোক সুখের কথা কইতাছে, সুখ লাগবো নাকি? তুমি এক কাজ করো, ওই লোকটারে তোমার মাথাটা দেখাও, দেখবা যে একটা ফয়সালা হইবই।
এ সুখ লাগবে বিনা পয়সায়।
লোকটারে ডেকে নিয়ে হো।
আর তাড়াতাড়ি যাও, পরে ওই লোক যাবো গা।
এই যে গো বেড়া খারাপ।
আল্লাহর হের অশান্তি লেগে হন আমারও অশান্তি।
এ কার কার সুখ লাগবে তাড়াতাড়ি আসেন, সুখ লাগবে সুখ।
এই যে সুখ কয়টা কেজি? আমার এক কেজি সুখ দেন।
হে কেজিতে মানে আমি ফ্রি সুখ দিচ্ছি আজকে কেজিতে। আচ্ছা আপনি কোন দিকে দিকে অসুখী আছেন?
আরে কইেন না, আমার মাথায় এত উকুন আমি পাগল হয়ে গেছি, দেখেন কত উন দেখেন।
উকুনে আপনি অসুখী?
হো আপনি কান্দেন কে?
আমি কান্দি কিনলে জানেন, আমার দাদি আছিল না, দাদির বয়স একশো পঁচানব্বই বছর।
কিল্লাই? হো
লাস্টে দাদির মাথায় উকুন আছিল, উকুনে কামড়াইতে কামড়াইতে উকুনে দাদির একারে শেষ করে আলাইছে। নইলে আমার দাদি তিনশো সাড়ে তিনশো বছর বাঁচত। এই উকুনে ধ্বংস করে দিছে আমার দাদি রে। আয় রে, পরে আমার দাদি কাবাডি খেলতে যায় মারা গেছে।
এই একশো নব্বই পঁচানব্বই বছরে কাবাডি খেলতো আপনার দাদি।
ও হেজুগুর মানুষের শক্তি আছিল বেশি।
শুনেন, এখন আমি নে মরার রাত থেকে বাঁচানি এই যুগে যদি আমি উকুনের কামড়ে মরি তাহলে তো মান সম্মান থাকে না।
কোন কোন জাতের উকুন, পুরুষ না মাইয়া?
আমার তো মনে হয় পুরুষ উকুন এই জন্য আমার এত সুমায়।
পুরুষ হলে কটা ঠ্যাং, দুইটা না চারটা?
আমার মনে হয় ছয়টা
ছয়টা। চোখ আছে না নাই?
চোখ তো আছে, নয় দেখে কিবা করে,
দাঁত কটা আছে গয়না দেখছেন?
দাঁত তো গুনি নাই কিন্তু সুমা দেয় এবারে জোরে জোরে।
ওরে সুমা দেয়, বজ্জাত বজ্জাত উকুন, চরিত্র খারাপ।
হ পুরুষ উকুন যে
তো এলাই তো চুমা দিতেছে কেন, আপনার কাছে আরাম লাগে না
না, এত পুরুষ উকুন চুমা দিলে কি ভাল লাগবে? এড়া দুইটা দিলে ভাল লাগতো।
তাই নাকি? তার মানে এই জন্য আপনি শান্তি পাইতেছেন না।
হ আরে না, কিসের শান্তি, আমি তো এই যে দেন আমার গায়ে পেট্রোলের গন্ধ, আমি টাকে মরবার গেছিলাম।
হ্যাঁ কেন পেট্রোল দিয়ে মরেন কেন? আপনি ফাঁসি দিয়ে মরতেন,
ফাঁসি দাম মরলে তো উহুন মরবো না, পেট্রোল ডাললে উহুনও মরবো, আমিও মরবো।
তাহলে কল্লা সিরুসেদ করে হালাইতেন, কল্লা ফালাই দিয়ে আপনি হাঁটতেন।
কল্লা ফালাই দেখে হাড়া আমু বেড়াই বা কথা কোন কি আপনার কাছে যদি উকুন শেষ করার কিছু থাকে আমার দেন।
বুঝছি আপনি অনেক অসুখিতে আছেন, সুখ চান তাই না? সুখ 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 লাগে রে আমার, সুখ সুখ লাগে, একটা গান আছে না, সেই সুখটা আপনি পাচ্ছেন তাই না? আমি আপনার সুখটা দিয়ে দিচ্ছি, এলেন এই নেন, এটা ব্যবহার করবেন ঠিক মতে। আর শুনেন, আপনার মতো যারা অসুখী আছে, নানান কাজে অসুখী আছে, অনেক রকমের চিন্তা ভাবনা নিয়ে অসুখী আছে, তাদেরকে আমার কাছে পাঠিয়ে দিন। এটা ভিতরে লেখা আছে কিবা করে দিবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে যাই।
যান আর পাঠিয়ে দিয়েন, যারা অসুখী আছে পাঠিয়ে দিয়েন।
নেন উকুন।
আরে কি গন্ধ উকুনের থেকে শালা মাতারি। এ সুখ লাগবে সুখ, এ বিনা পয়সা সুখ দিতেছি, এ সুখ লাগবে সুখ।
এ কার কার সুখ লাগবে? বিনা পয়সা সুখ দিচ্ছি। এ সুখ লাগবে কার? এ সুখ নিবেন, এ সুখ নিবেন।
এই যে ভাই একটু দাঁড়ান, আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে।
পার্সোনাল মানে কি? সুখ লাগবে?
হ, আপনি কি রকমের সুখ বিক্রি করেন?
আপনার কোন ধরনের সুখ লাগবে? খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, কাজে সুখ নাই, স্বামীর কাছে সুখ নাই, কোন সুখটা নাই কোন?
আপনি যা যা বলছেন সবগুলা থেকে আমরা অসুখী।
তাই নাকি?
হ।
কোন কোন ধরনের অসুখী আছে বলেন?
আচ্ছা তাহলে আপনি একটু আমার সাথে চলেন।
কেন যাবো আপনার বাড়িতে? আমি তো দাওয়াত খাইতে যাবো না, আমি সুখ দিচ্ছি, আপনি সুখ এখান থেকে নিয়ে যান।
হ্যাঁ, তা আপনাকে কি আমি দাওয়াত খাওয়ার লেগে ডাকছি নাকি? আপনাকে আমি একটা কাজের জন্য ডাকছি। আমাদের বাড়ির পাশে ড্রেন আছে না, এই ড্রেন ভইরা ময়লা দুর্গন্ধের কারণে প্রচুর আকারের মশা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, যার জন্য আমরা প্রচুর অসুখী। আপনাকে ওই ড্রেনটা পরিষ্কার করে দিতে হবে।
এই এটা কি বলেন? আমি কি সুইপার যে আপনার ড্রেন পরিষ্কার করতে যাব? আমি সুখ দিতেছি, আপনি সুখ নেন। কোন দিকে আপনি অসুখী আছেন?
আরে আমি তো ওইখানেই অসুখী, ওই ড্রেনের আবর্জনা থেকে তো মশা উৎপত্তি হচ্ছে।
ও তার মানে ডেঙ্গু মশা কামড়াইতে আছে, তাই আপনারা সুখে নেই অসুখীতে আছেন, তাই না? সুখ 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 কারে বলে সুখ? একটু নাচান তো দেই, আপনার শরীরটা দুলান তো।
মশাই মশাই যে পরিমাণে রক্ত খাইছে গো, মনে করেন এনার্জি সব মিস্টেক।
না যাস না, একটু হালকা দিমো তো ওষুধ দিমো, একটু নাচান তো।
আপনি গান গান,
সুখ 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 কারে বলে সুখ? আরে সুখ সুখ সুখ। আরে
এসব গানে কখনো মনে করেন এনার্জি আসবে না।
আসবে না বুঝছি।
গান গাইতে হবে ফাটাফাটি নার্গিস আপার।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
তার মানে মশা আপনাদের কামড়াইয়া আপনাদের সুখ নষ্ট করে দিছে। আচ্ছা মশা কোথায় কামড়ায়? পায়ে না মাজায় না পাছায়? কোথায় কামড়ায়?
মনে করেন যে সব জায়গায়, নাম উল্লেখ করা যাবে না, সমস্যা আছে।
সব জায়গায় কামড়ায়। ইস রে, মশার সৌভাগ্য কত জায়গায় কামড়ায়। যাক, এখন থেকে আপনি সুখ পাবেন, কোনো টেনশন নাই, এটা নিয়ে যান। এ সুখ কিভাবে পাবেন এটার ভিতরে সব লেখা আছে।
লেখা দিয়ে আমি কি করব? মশারে কি কানে কানে গিয়ে গান শোনাবো নাকি কবিতা শোনাবো?
আর এখানে লেখা আছে, লেখা পড়ে ওইভাবে কাজ করবেন, দেখবেন সুখ আর সুখ। এ সুখ লাগবে সুখ, এ বিনা পয়সা সুখ লাগবে, এ সুখ লাগবে সুখ।
আচ্ছা দেখি তো, হ্যাঁ আমারে কি লেখা দিল। মশার ওষুধ, মশা মশারি কেমনটা লাগে? মশার ওষুধ যে মশার, এটা তো আমি আগে থেকেই জানি। এইটা আবার কোন ধরনের ওষুধ আমি বুঝলাম না। হালার পালা, তোরে যদি আর একদিন পাই না, তোর ইচ্ছা মতো গারামো। সিটার জানি কোন হানকার ফাজিল।
না ভাল লাগতেছে না, অস্থির লাগতেছে, আমি মনে হয় বাঁচতাম না। সবকিছু তো আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আছে, কিন্তু সুখ নাই। গাছতলা দিয়ে মা মনে গাছ ভেঙে মাথার মধ্যে পড়বো। দেখছো গাছপালা, নদী, নালা, খাল বিল সব কিছু মনে হইতেছে আমার দিকে নাই, সব আলাদা আলাদা হয়ে যেতেছে গা। সুখ নাই, শান্তি নাই, বোর জ্বালায় পাগল হয়ে যেতেছে, অস্থির হয়ে যেতেছি। ওই বেটি আমার সুখ দিতে না। সুখ কি খায়া বলেছে? কি কোথায় যাবো, কার কাছে পাবো সুখ? কি দিবি সুখ? সুখ অসুখ কি মাগো, গাছ বোধহয় ভেঙে পড়বো। উর্মি, উর্মি,
কি হইছ কি পাডার মতো চিল্লাইতেছো কে?
আমি আসলে পাড়া না, আমি পাড়ার চেয়ে অধম হয়ে গেছি গা। আমার কোনো কিচ্ছু ভালো লাগতেছে না, আমি মনে হয় বলার বাঁচতাম না, আমি মরে যাম গা।
মুড়িয়ে পিছে দিয়ে পিটাইলে এককালে সব ঢোং এককালে ছুটে যাইবে। তামাশা শুরু হয়েছ।
তামাশা না বউ, তামাশা না, আমার সব কিছু অস্থির লাগতেছে, অশান্তি লাগতেছে, সুখ পাইতাছি না। কোন জায়গায় কি হইতাছে আমার মনে নেই, আমি মনে হয় বাঁচবো না, মরে যাম গা।
আচ্ছা ওই যে ওই পাশে একটা পাগলা ফল আছে, এই পাগলা ফল খাইছো?
কোনো কিচ্ছু খাই নাই,
হ্যালে আমের করুন খাইছো?
কোনো কিচ্ছু খাই নাই,
হ্যালে এই পিলে করতেছো কে? অস্থির লাগতেছে কে হুট করে? কি হইছে কি?
কিচ্ছু কইতে পারতাছি না, সব আমার কাছে অস্থির, সুখ নাই। এই যে বাড়ি, এই যে তো মনে হচ্ছে সব ভেঙে যেতেছে, রাস্তাঘাট সব আমার কাছ থেকে আলাদা হয়ে যেতেছে গা।
না আলাদা হইতেছে না, ভূমিকম্প হইতেছে না তো যে আলাদা হইয়ে যাইবে।
না বউ, সুখ, সুখ নাই, সুখ এখন অসুখের মতো হয়ে গেছে গা, কোনো সুখ নাই।
মনের মধ্যে সুখ নাই? মোর মনের মধ্যে তো বেমালা সুখ। তুমি কালকে মোর একটা শাড়ি এনে দিছো, এর লিগে মোর ভাল লাগতেছে।
সবই তো ঠিক আছে, তোমার সুখ আছে, আমি তো তোমার সব দিছি, কি দেই নাই, কি বাকি রাখছি, সব পরিপূর্ণভাবে দিছি।
না হ্যাঁ তুমি দিছো, মুই শুকরিয়া করি আল্লাহ দারে। আল্লাহ তুমি মোর কপালে এত ভালো একটা জামাই দিছো, মুই যে আল্লাহকে আগে পরকিয়া করতাম হেও এত ভালো আছিল না।
হ্যাঁ
না না যে আর কি যে বিয়ের আগে যে লাগে প্রেম করতাম ওটা তো পরকিয়া বলে না, বয়ফ্রেন্ড আছিল।
সবই ঠিক আছে, তুমি আগে কি করছো পরে কি করছো এটা আমার জানার দরকার নাই, কিন্তু আমার তো সুখ নাই, শান্তি নাই। বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি সব কিছু আছে, সবই তোমার নামে দিয়ে দিছি, কিচ্ছুর দরকার নাই। কিন্তু আমি আমার মনে হয় বাঁচতাম না, আমার অস্থির লাগতেছে। আচ্ছা আমার এক কাম করতে হবে, বিষ খাওয়াইতে হবে, বিষ।
আস্তাগফিরুল্লাহ, এটা কেমন তারা কথা বলতে আছে? হ্যাঁ তুমি যদি মরিয়ে যাও টুকুস করে হেল তুমি বিধবা হয়ে যামু, এরপর মোর সাদা থান পরে রাস্তা দিয়ে ঘোরা লাগবে, অসম্ভব কথা। এই যে রঙিন দুনিয়ার মধ্যে মুই সাদা কাপড় পরে ঘুরতে পারবো না।
আমি তোমার সেই সুখ দিয়ে যাচ্ছি, তুমি আমি মরে যাওয়ার পরে বিয়া করো, সুখে থাকবা, শান্তিতে থাকবা, কিন্তু আমার সুখটা কই? অস্থির লাগতেছে, পাগল হইছে।
ঠিক আছে তুমি কথাটা বলছো, আসলে আরেকটু বিয়ে করলে মোরও ভালো হইবে, কিন্তু মুই তোমার বেমালা ভালোবাসি, পারবো না তোমার এই সাইডে মুই থাকতে।
তাহলে আমার সুখ দাও, এটা পারবা না দিতে।
আর সুখ কি কেনার জিনিস যে তোমার কিনে এনে দিমু, কমে দিয়ে সুখ দিমু।
আমি জানি না তো, আমার ভালো লাগতেছে না, আমার অস্থির লাগতেছে, অস্থির। আমি না
আরাম লাগতেছে? নারীর আসলের নিচে নাকি সুখ, পুরুষের সুখ ভাল লাগতেছে?
না না ওটা ভালো লাগতেছে না, মনে হচ্ছে আসল দিয়ে আগুন বেরিয়েছে।
হ্যাঁ
আমার সুখ দাও, আমি পাগল হয়ে যাবো, আমি ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না।
এ গইরাইতেছো কে? এ কই মাছের মতো ছাড়াইতেছো কে, দাবাইতেছো কে?
অস্থির সুখ শান্তি।
এ ওডো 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 গইরাইও না পোলা পাইনের মতন।
হ্যাঁ আমার তো সুখ দাও।
সুখ তো দিতে যদি পারতাম, মুদ্রাটা যদি থাকতে তাহলে তো মুই দিতামই তোমারে।
হ্যাঁ তো দিয়ে দাও না।
এর কম দিয়ে দিমু।
নাই তোমার কাছে? নাই কি?
ওই যে সুখ বেছে।
হ্যাঁ
এ ভাই, এই এমএন এমএন,
এই মুরব্বি দাঁড়ান দাঁড়ান,
I I I
এই সুখ লাগবে, সুখ, এই সুখ লাগবে।
এ ভাই,
এই যাদের সংসারে সুখ নাই তারা যোগাযোগ করতে পারেন, সুখ আমার কাছে আছে, ফ্রিতে দি সুখ লাগবে,
এ ভাই খারান, এ পাইছি।
মুরব্বি খান খান। এই যে
ভাই আপনি কি সুখ বেছেন?
বেশি না ফ্রি দি, ফ্রি।
হ্যাঁ
ফিরি ফিরি দেয়, টাকা লাগবে না,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মুরব্বি
যত খুশি অত নিতে পারো।
হুম, কোন ধরনের সুখ চাই?
আমার একটু সুখ দিতে পারেন? আমার সংসারে সুখ চাই, শান্তি চাই, সবকিছু। আমার মনে সুখ নাই, অস্থির লাগে।
মনে সুখ নাই?
শোনেন, মোর জামাই রে মুই বেমালা ভালোবাসা দেই, ভালোবাসতে বাসতে একাল ফাটা ফাটা করে দিছি। এই হালার পালার গা মেসেজ করে দেই, ভালো মন্দ রাঞ্জে বেড়ে খাওয়াই, মাছের বড় মাথা দিয়ে মুড়িগন্ড করে খাওয়াই, হ্যাঁ পরে বলে আর সুখ নাই মনের মধ্যে।
আর সুখ নাই, একেবারে নাই। মনে করুন কম্বলের মধ্যে থাকি, এসি সাইডা অস্থির লাগে, মনে হচ্ছে এক দিয়া ঠান্ডা হাওয়া আইতেছে না, আগুন বেরিতেছে,
খালি সিক কর পারে, খালি সিক কর পারে, কষাইলে যেরকম সিক কর পারে এই বেড়া এরকম সিক কর পারে।
হ্যাঁ
মানে দুনিয়ার যত শান্তি তোর মধ্যে আছে এগুলা তোর কাছে শান্তি মনে হয় না, সুখ লাগে না।
খালি অশান্তি। না না অশান্তি, সুখ লাগে।
যত খাইতেছস, যত পড়তেছস, যত দেখতেছস, দেশ বিদেশ ঘুরতেছস, কোথাও সুখ লাগে না। হ্যাঁ সুখ লাগবে কেন? সে হলো কালপিট আর তুই হলে জাহান্নামী।
হ্যাঁ কেমনে?
ওর কারণে তোর সুখ নাই বেশি, আর তুই হলে জাহান্নামী। তুই ডাইরেক্ট মরার পরে তোর লাইতে লাইতে জাহান্নামে লয়ে যাবে।
কারণটা কি? আমি এমন কি কাজ করলাম? সবারই তো দিলাম সবকিছু।
হ্যাঁ গা ওস্তাদ, মুই তো ভালো মানুষ, অতীব মুই ভদ্র মাইয়া, মুই কোনো দিন কার লাগে খারাপ ব্যবহার করি না, ঝগড়াঝাটি করি না।
হ্যাঁ হ্যাঁ
খামোশ বেত্তমিজ মাতারি, তুই অসুখের মূল।
কি খাম? হ্যাঁ
এ সুখ কোথায় আছে এ নিজেও জানে না। এই
হ্যাঁ
জাহান্নামী, আমার গাট্টি ভরা সুখ আছে কিন্তু আমি তোরে দিব না। তুই জাহান্নামী, তোরে দিব না।
বাবা বাবা আপনার পায়ে ধরি বাবা, আপনি আমার ধর্মের বাপ লাগেন, আপনি আমার একটুখানি সুখ দেন, ভিক্ষা দেন। আপনার কাছে ভিক্ষা চাই, ওই ভিক্ষা স্বরূপ যদি আপনি এক কোটি টাকা চান, আমি এক কোটি টাকা দিব। তার
এই তুই কাকে টাকার লোভ দেখাস? আমার কাছে অনেক সুখ আছে, আমার টাকার দরকার নাই।
চল
তোর কাছে সুখ নাই, তোর দরকার আছে সুখের, তাও তোর আমি সুখ দিব না। তুই চরম বেয়াদব, তুই জাহান্নামী।
বাবা।
বাবা বাবা দিয়ে দেন, মোর জামাই অবলা মানুষ, কিচ্ছু বোঝে না, নাদান শিশু, দিয়ে দেন।
আরে সেই লিস্টে তো তুইও আসস, তুই কারো সুপারিশ করস?
হ্যাঁ
তাইলে তুই সুখ পাতি চাস, তাই না?
জি আব্বা
চল আমার সাথে।
চলা ভালো।
আ মোর আদর্শ কে?
আমি যদি জাহান্নামে যাই তারি না হারে থুয়ে দাম কি লেগা?
এ কে রে টান দিল, টান দিলি কে হালার ফোয়ালা?
আমি যদি জাহান্নামে যাই তো আর থুয়ে দাম কি লেগা?
ইয়েস,
তুই চল।
আ এ মা গল্প আমাকে তামসা দেখছো?
আল্লাহ, এ অশান্তি তো তুই আরো লই যাও। আই আর এ অশান্তির ভিতরে থাকতাম চাই না, না খাই না দাই কেমনে অসহায়ের মতো হই থাই। আল্লাহ গো, কিলে আরে বাঁচা রাখছো, কিলে আরে বাঁচা রাখছো। আরে দুনিয়া তো উড়াইলে জগই যে আর হোলা আছিল গা, কত স্বপ্ন আছিল, কত কষ্ট করে হোলারে মানুষ করছি। মনে করছি হোলারে বুয়া কাটালে দেখবো, আরে খাবাইবো, খেজমত করবো, কিন্তু না, হোলা হোলার বলই হোলা সুখ করে আলাদা থাকে, আর সা না। তুই আরে উড়াইলে জগই, আই আর থাকতাম চাই না। আরে মরণ দা।
এ মুরব্বী কানগে না, উড়েন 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 উড়েন
কি এই বুড়িয়ে বেটার বাড়ি লই আইছে কে?
উড়েন। বুড়িয়া বেটা বলতেছ
এই বেটার মুখও দেখতে চাই না।
তাই নাকি? কিরে জাহান্নামী, এটা কেডা?
জি আমার আব্বা।
তোর আব্বা।
জি
এই যে আপনারা পোলা, আপনারা এত কষ্ট দিল, না খাবে রাখছে, বলে আলাদা হয়ে গেছে, আপনি কি আপনার পোলার পোলার বড় অভিশাপ দিছেন? কানবেন না, সুখ আপনার আশেপাশে ঘুরতেছে, ধরা দেয় না, দিবে, টেনশন করবেন না। এই জাহান্নামি শোন মন দিল্লি, এই মুরব্বী, আপনার পোলা দে পোলার বড়লে আলাদা হয়ে গেছে, এতে কি আপনি সুখী না দুঃখী?
আমি সুখী, আমার ভোলা সুখী থাক, আমি এটাই আল্লাহর কাছে দোয়া করি।
শুনছে জাহান্নামি? এর বড় কইতেছে সেই সুখী। ওইসব তোরা দুই পাপি বন্দা তাকে কত অত্যাচার দিছস, কত সহ্য করছে, সেই না খাইয়া আছে দিনকে দিন। কেন আপনি দুইটার অভিশাপ দি শেষ করে দেন?
না, আই দুঃখে থাকি। আল্লাহ রেখে আল্লাহ আমার বউ ভোলারে তুমি অনেক সুখে রাখো, আমি যেন সুখ দেখি মরতাম পারি।
এ কালফিট, হ্যাঁ শুনছস? হ্যাঁ তোরা দুজনে মিলে যে তারে এই যে রাখছস অসুখের মধ্যে, সে কানতে কানতে জীবন চলে যায়, আর তুই সুখ খুঁজস, সুখ খুঁজস তাই না? বাপেরে এত কষ্ট দিয়ে সুখ খুঁজস, এসি রুমে সুখ পাচ্ছিস না, ভালো ভালো খাসি মুরগি গরু খাইয়া সুখ পাচ্ছিস না, বউ তোরে ডাবল ডাবল ভালোবাসা দিতেছে, সুখ পাচ্ছিস না। এই জাহান্নামি সুখ পাবি কেমনে? সুখ তো তোর বাপের পায়ের নিচে। বাপের কি একবার খবর নিছস বাপ কি খাই আছে না বাইসে আছে? তাহলে তুই আমার কাছে সুখ খুঁজস কই থেকে? সুখ তো তোর এখানে।
একদম ঠিক কথা বলছেন বাবা, আপনি একদম ঠিক কথা বলছেন।
হ্যাঁ
ওই যে বোর কাছে বোর আসলে থাইকা থাইকা অমানুষ হয়ে গেছি, বোর শখ পূরণ করতে যায় অমানুষ হয়ে গেছি গা। বোর সব কিছু বাড়ি দিছি, অ্যাসিডও মালা দিছি, হ্যাঁ স্বর্ণ দিছি, টাকা পয়সা দিছি, ব্যাংক ব্যালেন্স করে দিছি, কিন্তু সুখ দেই নাই।
কেন বড় শাসন করতে পারলি না?
না শাসন করলে তো বেশি ভালোবাসা ফেলাইছি, বেশি সুখ দিয়ে ফেলাইছি তারে, কিন্তু এত সুখ তার হেরে দিব না। এখন তো তার আমি ডিভোর্স দিব, তালাক দিব। এই
বলতেছিলাম কি তালাক দিও না, ভুল তো মানুষ মাত্রই হয়, মুইও একটা অন্যায় করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে হয়েছে কি বাবা, দোষটা সব দোষ মোরই। মুই মনে করছি কি উনি মোর হোর, মোর তো আপন কেউ না, রক্তের কেউ না, হেলে হ্যার খেজমত মুই কি লেগে করমু? এই লেগে এই ওনার সম্পর্কে হ্যার পোলার দ্বারা দুনিয়ার আজে বাজে কথা কইছি, অনেক অত্যাচার করছি।
এই তো বাঙালি নারীরা এখানে ভুল করে, এখানে ভুল করে, স্বামীরে কান ফোড়া দিয়ে দূরে সরে যায়, বাপটা না খাইয়া মারা যায়। এই জন্য বাঙালি নারীরা দোষী, সারা বিশ্বের কাছে বদনাম বাঙালি নারীরা। তোমরা যদি ঠিক হও তাহলে দোষ আর হবে না। এখন তুমি কি করবা? শ্বশুরের কাছে ভালো করে মাপ চাইবা? শ্বশুর আর কষ্ট দিবা?
না না কি কর, মুই মোর ভুল বুঝতে পারছি, মুই একদিন যা করছি সব অন্যায় করছি, আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে কেউ মোরে ক্ষমা করতে।
তাহলে ওনার দুই পায়ে সুখ আছে, ধরো ফাও ধরো।
আব্বা আমনে মোরে মাফ করে দেন আব্বা, আমনে মোর বাপ। আজকের পর থেকে মনে করমু মোর বাপের বাড়ি এক বাপ আর আমনে হইছেন মোর আর এক বাপ, মোর মোর দুইটা বাপ।
আমার তুমি মাফ করে দাও আব্বা, আমি জীবনে অনেক বড় ভুল করছি। আমি তোমারে তোমার দেখি নাই, তোমার দেখভাল করি নাই, তোমার টাকা পয়সা দিই নাই, খাওয়ান দিই নাই, খরচ দিই নাই, কোনো কিছু দিই নাই। আমি মনে করছি আমার বাপ মা নাই।
এই কথা কম কয়, এটা কি সুখ? এটা কেমনে মাপ চাইতেছস?
তাহলে কেমন?
হ্যাঁ, এ কি ফিল্মে কাজ করস নাকি? এটা তো সিনেমার মধ্যে এভাবে মাপ চায়। না না বাবা, এ হতে পারে না বাবা। আরে ঠ্যাঙ্গ ধরে মাপ চা, ফায়ে ধর।
আব্বা
আব্বা ধর ধর ধর, ফায়ে ধরতে দেন, ফায়ে ধরতে দেন মুরব্বী।
আব্বা মাফ করে দেন আব্বা, সুখ চাই আব্বা।
আব্বা একটু সুখ চাই আব্বা।
আমি মাফ করে দিছি।
আচ্ছা মুরব্বী, এখন বলেন তো দুঃখ লাগতেছে না সুখ লাগতেছে?
এখন দুনিয়ার সুখ এই জায়গায়।
দেখছ?